নমস্কার বন্ধুরা, Swapna unique kitchen থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের আমি সাবুর একটা মিষ্টি বানিয়েছি। তো এই মিষ্টিটা কিভাবে বানিয়েছি সেটাই এখন দেখাবো। আর এখানে আমি একটা বড় বাটি নিয়ে নিয়েছি, নিয়ে তার মধ্যে ডিম আমি ভেঙে দিচ্ছি আর কুসুমগুলো তুলে নিয়েছি। তো এখানে চারটে ডিম আছে, তার মধ্যে আমি নুন দিয়েছি আর একটু এলাচের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটা ফাটিয়ে নিতে হবে। এরপরে আমি দিয়ে দেব লিকুইড দুধ, এক কাপ পুরো দিয়ে দিয়েছি আর এক হাফ কাপের কম একটু দিয়েছি। আর এদিকে আমি সাবু নিয়েছি, সাবু ভিজিয়ে রেখেছিলাম, জলটা পুরো ঝারিয়ে নিতে হবে। হাতে দেখুন এক ফোঁটা জল লাগেনি। আর এদিকে এটা ভালো করে ফাটিয়ে নিতে হবে। সাবুতে দিয়ে দিলাম একটু স্বাদ মতো নুন আর চিনিটা আমি একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি, নিয়ে এক কাপ পুরো দিয়েছি আর এক কাপের হাফের হাফ দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম একটু এলাচ গুঁড়ো, দিয়ে ভালো করে আমি সাবুটা মেখে নেব হাত দিয়ে। এদিকে থালায় আমি একটু তেল দিয়ে দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। নিয়ে যে ডিমের সাদা অংশ আর দুধটা আমি মেখে রেখেছিলাম সেটাই থালাতে দিয়ে দেবো। দিয়ে এদিকে কড়া বসিয়ে দিয়েছি, কড়ায় জল স্ট্যান্ড দিয়ে দিয়েছি, এটা এটা দিয়ে ভাপাতে দেবো। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর এখানে দেখলাম এটা শক্ত হয়ে গেছে। এরপরে আমি যে সাবুটা চিনি দিয়ে মেখে রেখেছিলাম সেটা আমি থালাতে সমান করে ওই সাদা অংশের ওপরেই দিয়ে দেবো। দিয়ে বাকি যে দুধ আর ডিমটা গোলা ছিল সেটা আমি ওপর থেকে সাবুর ওপর থেকে সুন্দর করে দিয়ে দেবো। দিয়ে এদিকে আমার যে কড়াটা বসানো রয়েছে সেই কড়াতেই আবার আমি এটা ভাপাতে দিয়ে দেবো। তো বেশ কিছুক্ষণ ভাপানোর পরে প্রায় কুড়ি কুড়ি মিনিট আমি ভাপিয়েছি, দেখলাম আর একটু কাঁচা আছে, আবার একটু ভাপিয়ে নিলাম। প্রায় তিরিশ মিনিট লেগেছে আমার এটা ভাপাতে। তো এবারে হয়ে গিয়েছে। এরপরে আমি একটা ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। তো সাবুর তো অনেক রকম রেসিপি হয়, এটাও কিন্তু বেশ খেতে ভালো লেগেছিলো, এটাও খারাপ লাগেনি। তো এর আগেও আমি একটা সাবুর রেসিপি দিয়েছিলাম, আবার এটাও একটা নতুন রকম বানালাম। তো বন্ধুরা চাইলে একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। এরপরে আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। আর আমি দুধ পুরো ক্ষীর করিনি, তো ক্ষীর ক্ষীর করার আগেই নামিয়ে নিয়েছি। নিয়ে ওপর থেকে আমি দুধটা দিয়ে দেবো, দিয়ে একটা করে কিশমিশ দিয়ে দেবো আর ওপর থেকে আমি একটু কেশর দিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর এরপরে আমি একটু মানে হলুদ কেশর দিয়ে দিলাম ওপর থেকে, যাতে দেখতে ভালো লাগে। তো দিয়ে বেশ দেখতে সুন্দর লাগছে এটা, আর খেতেও না অসাধারণ হয়েছিল। তো এই এখন গরমের সময় এরকম সাবুর মিষ্টি ভীষণ ভালো লাগছে।